আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আমার মুরগির বাচ্চালা কি না, মুরগির বাচ্চালা দিন দিন অবশ্য বেড়েই উঠলো। আজকে 40 দিন প্লাস হয়ে গেল। হঠাৎ করে গতকাল একটা দুর্ঘটনা হয়ে গেছে, মর্মান্তিক দুর্ঘটনা। এটা আপনারা কীভাবে মনে করবেন বা কীভাবে নেবেন আমি জানি না। আমার কাছে খুবই খারাপ লাগে এই কথাগুলো উঠাইলে, মুখ দিয়ে বললে অবশ্য খুব খারাপ লাগে। সেটা হচ্ছে হঠাৎ করে কুকুরের আক্রমণ। এই কুকুরটা হঠাৎ করে আক্রমণ করলো, করে একটা দুইটা না 9টা বাচ্চা আমার একবারে কুকুর মানে ধ্বংস করলো। এগুলো অবশ্য সহ্য করার মতো না আর কথা বলার মতো না। ভিডিওতে একমাত্র বলার উদ্দেশ্য বা ভিডিওটা করার উদ্দেশ্য একটা আছে, সেটা মানুষের যারা কবুতর এবং এই মুরগি যারা পালেন তাদেরকে সতর্কই দেওয়ার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, আর এর চেয়ে বেশি কিছু না। আমরা সবসময় সফলতারগুলা গল্পগুলা তুলে ধরি বেশি। অনেক কোটি কোটি টাকার মালিক হয়েছে, অনেক অনেক বড় বড় খ্যাত হয়েছে, অনেক মুরগি ফার্ম করে লাখপতি হয়েছে। হ্যাঁ, এইরকম সফলতার ভিডিওগুলো আমরা দেই না। আমরা দেই না কি জন্য? সাজানো বা স্বপ্নে অনেক কিছুই করা যায়, অনেক কিছু দেখা যায়, বাস্তবতাটা হচ্ছে খুব কম। আর দ্বিতীয় কথা হচ্ছে, মানুষ একবারে বড় স্বপ্ন করা যাবে না, আস্তে আস্তে করতে হবে। যেহেতু ছোট পরিসরে 50টা মুরগি দিয়ে শুরু করছি, আমার গতকাল একদিনই 9টা বাচ্চা নিয়ে গেছে।
আমরা বেশিরভাগই ভালোটা ভালোটা দেখার চেষ্টা করি বেশি। যারা মিলিয়ন মিলিয়ন ভিউ যারা, তাদের ভিডিওগুলো আমরা দেখার চেষ্টা করি বেশি। আর যারা কেবল শুরু করছে ও আমরা এই ভিডিওগুলো দেখি না, অবহেলিত করি। আজকে আমার 9টা বাচ্চা কুকুর নিয়ে গেছে, আজকে অবহেলিত আমি অবহেলিত মানে আমি ব্যর্থ। যারা এই ভিডিওতে শিক্ষণীয় অনেকগুলো শিক্ষণীয় জিনিসগুলো আছে, সেগুলো আছে এই ভিডিওতে। বাচ্চাগুলো 9টা নিয়ে গেল, আক্রমণ হলো, কিভাবে আক্রমণ হলো অবশ্য আমার এই সিসি টিভিতে অবশ্য দেখাবো। ভিডিওগুলো অবশ্য শর্ট করে দেওয়া হয়েছে, সেগুলো দেখাইতে পারবো। আমার যেহেতু সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ধরা পড়ছে, নাহলে আমি বুঝতাম না যে আমার মুরগির বাচ্চাগুলা কীভাবে গেল। সেদিক দিয়ে আজকে 40 দিন হয়ে গেছে কবুতর মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, তারা অবশ্য খাবারের সন্ধানে অবশ্য ঘুরতেছে। কিছু বাচ্চা আছে ওই যে বাইরের ঘাস এবং পাতাগুলো খাচ্ছে। এই একটা হচ্ছে ভালো দিক। মুরগির বাচ্চা পালতে গেলে অবশ্য খোলামেলা পালার চেষ্টা করবেন, আর এরকম ছেড়ে দিয়ে পালার চেষ্টা করবেন, যাতে ঘাসপালা লতা বিভিন্ন ধরনের তারা পছন্দনীয় খাবারগুলো তারা যেন সংগ্রহ করতে পারে। এতে আপনার দুইটা লাভ হবে, সেটা হচ্ছে প্রথমত রোগবালাই থেকে মুক্ত হবে, দ্বিতীয় মুক্ত হবে আপনার তেমন মেডিসিন লাগবে না, তেমন মেডিসিন লাগবে না, মেডিসিন ছাড়াই মুরগির বাচ্চাগুলো সুস্থ এবং সবল থাকবে, ভালো থাকবে, ডিম বাচ্চা বেশি বেশি করতে পারবে। আর যদি আপনারা অবদ্ধ বা আটকায় রাখার পালার চেষ্টা করেন, সেক্ষেত্রে মেডিসিন খরচটা বেশি হবে এবং খাবার খাদ্যটা বেশি লাগবে। এই দুইটা অপশন অবশ্যই আপনারা খেয়াল করবেন। আমি এই দুটো দেখার চেষ্টা করি, যেহেতু এই জায়গায় খাচ্ছে, এই পাশেও অনেকগুলো কিন্তু খাবার সংগ্রহ করতেছে। তো অবশ্য আস্তে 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 বড় হবে, যেহেতু আজকে 40 দিনের বাচ্চা বয়স এই সাইজের হয়েছে। বেশিরভাগই অবশ্য মাদি বাচ্চা এবং মহিলা বাচ্চা, পুরুষ বাচ্চা খুব কম। তা আলহামদুলিল্লাহ সব মিলিত লাগে কম আর বেশি। আমরা মূলত জানি প্রতি স্কোয়ার ফিটে একটা মুরগি পালা লাগে। যেহেতু আমার এই বাগানটা অনেক বিশাল বড়, সেক্ষেত্রে 2000 5000 কোনো ব্যাপারে না পালার। আমি চাচ্ছি যে ছোট পরিসরে এদের পালার 50টা দিয়ে শুরু করছি, দেখি আগামী বছর আল্লাহ পাক যদি বাঁচা রাখে ইনশাআল্লাহ আর বেশি বেশি পালার চেষ্টা করব। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে কুকুর যে আক্রমণটা করলো, এটা আমি কোনো মুহূর্তেই কন্ট্রোল দিতে পারতাছি না বা মনে হারাই নিতে পারতাছি না। যেহেতু আমি ছোট পরিসরে শুরু করছি, সেক্ষেত্রে আমার এত বড়টা দুর্ঘটনা বা এত বড়টা ক্ষতি, তো সেটা অবশ্য পূরণ করার একমাত্র আল্লাহ পাক ছাড়া আর আমাদের এই দর্শক যারা ভিডিওগুলো দেখেন তারাই বলতে পারবেন এটার ক্ষতিপূরণ কিভাবে সম্ভব বা কিভাবে করা যায়।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা বাচ্চার পিছনে আমার 237 টাকা এই পর্যন্ত খরচ পড়ছে। 237 টাকা খরচ পড়ছে। 237 টাকা যদি আমি ইন্টু দিই 9 জন, তো সেক্ষেত্রে আমার 2000 টাকা প্লাস, 2000 টাকা প্লাস আমাদের এই বাচ্চাগুলোর পিছিয়ে খরচ। সেক্ষেত্রে আমি প্রথম স্টার্টিংয়ে কিন্তু লসের পাল্লায় পড়ে গেলাম। তো এই পাশে বাচ্চাগুলো অবশ্য খাওয়া দাওয়া শুরু করছে আলহামদুলিল্লাহ। এই যে খাবার বিছড়ে দিতেছে, এটা হচ্ছে অরিজিনাল ফার্মির বাচ্চা। আর এই পাশে বাচ্চাগুলো সবগুলোই অবশ্য খাবার সন্ধানে চলতেছে, ঘুরতেছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলো অবশ্য এপাশে খাওয়া শুরু করছে। পুরা বাগানটা 2 বিঘা জায়গা প্লাস হবে, 2 বিঘা প্লাস জায়গা। সেই 2 বিঘা জায়গা প্লাস সেই জায়গাটায় অবশ্য পুরোটাই খাওয়ার একটা প্রসেস বা স্পেস আছে। সেক্ষেত্রে আজকে এই বাগানটা অবশ্য পরিষ্কার করা হয়েছে, খোলামেলা করা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, জঙ্গল মুক্ত থাকলে অবশ্য শিয়াল, কুকুর এবং বিজির আক্রমণটা কম হয়। জঙ্গল মুক্ত থাকাটাই সবচেয়ে জরুরি। তো দর্শক, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর যারা ফেসবুকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুকটা ফলো করে দিবেন। ফেসবুকের অনেক অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন। আর ফেসবুক পেজে যারা দেখেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর ফেসবুকে যারা ভিডিও দেখেন ফেসবুকটা ফলো করে দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।